কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিতে welcome জানাচ্ছি।
বাজার থেকে কাঁচা আম নিয়ে আসার ঘন্টাখানেকের মধ্যেই তৈরি করে ফেলতে পারেন ঘরোয়া মশলায় আমার মতো করে কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আচারটি। আর এই আচারটি খেতে কতটা টেস্টি একবার বানিয়ে না দেখলে বুঝতেই পারবেন না। তো আমি আমগুলোকে ছিলে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আটিটা একদমই ফেলে দেইনি। আটি থাকার ফলে একটাই সুবিধা হয়, সেটা হলো আমগুলো আটির সাথে লেগে থাকে, ভেঙে যায় না।
একটা বলে পানি নিয়ে আমগুলোকে
আমরা যখন আচার তৈরি করি আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার একটা পরিষ্কার ওড়না দিয়ে আমি আমগুলোকে মুছে নিয়েছি। আমের গায়ের সাথে একদমই পানি রাখা যাবে না। আর আমের আচার তৈরিতে অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি আর এই আচারটাই সবাই পছন্দ করে, তাই তেলের পরিমাণটা কম দিয়েছি। লাগলে আমি পরে আবার দিয়ে দিব। আমি নিয়েছি আদা কুচি, রসুন কুচি। আদাকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি এবং রসুনকেও একইভাবে কেটে নিয়েছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা রসুনকে হালকা ভেজে নিব। আচার খাওয়ার সময় আদার টুকরা এবং রসুনের টুকরাটা যখন দাঁতের নিচে পড়বে তখন কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার আমি আমগুলো ঢেলে দিয়েছি। এখানে আমি নিয়েছি 1 কেজি আম। আদা কুচি, রসুন কুচি দিয়েছি 2 টেবিল চামচ করে। আচার তৈরির পুরো প্রসেসটি কমপ্লিট করতে হবে চুলাকে মিডিয়ামে রেখেই। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, 2 টেবিল চামচ মরিচ। যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করছি, তাই আচারটাকে যেমন লালচে হতে হবে তেমনি হতে হবে ঝাল। আর এই লাল মরিচ পাউডারটা আচারের কালারটাকে অনেক বেশি লালচে করবে, দেখতেও অনেক ভালো লাগবে। আচারটাকে আমি নাড়তে থাকবো আর আস্তে আস্তে আমি সব মশলাগুলো দিতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ ধনিয়া পাউডার, 1.5 চামচ জিরা পাউডার। আমি প্রথমেই বলেছি আমি নাড়তে থাকবো আর মশলাগুলো অ্যাড করতে থাকবো। আর চুলাটাকে রাখতে হবে মিডিয়াম হিটে। তো এ পর্যায়ে এসে আমি দেখতে পাচ্ছি যে আমাকে আরও কিছুটা সরিষার তেল দিতে হবে, তো আমি দিয়ে দিচ্ছি। আচার তৈরি যদি আপনার একদম কমপ্লিটও হয়ে যায়, আপনি যে কোনো সময় প্রয়োজন মতো ইচ্ছে করলে তেল অ্যাড করতে পারেন, তবে অবশ্যই তেলকে আপনাকে ভালো মতো ফুটিয়ে নিতে হবে চুলায়। লবণটাকে দিব আমি একদম শেষ পর্যায়ে, কারণ লবণটা যদি আমি আগে দিয়ে দেই তাহলে কিন্তু আমগুলো একদম ভেঙে গলে যাবে।
যেহেতু আমি আম নিয়েছি 1 কেজি, দিয়ে দিচ্ছি এবার 200 গ্রাম চিনি। অনেক সময় এই কাঁচা আম কিন্তু খুব বেশি টকও হয়ে থাকে, সেক্ষেত্রে চিনিটা আরও বাড়িয়ে দিতে পারেন। আবার যদি টকটা একটু কম হয় তাহলে কিন্তু চিনিটা কমিয়েও দিতে পারেন। তো চিনি দেওয়ার পর এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব শুকনো মরিচ। শুকনো মরিচকে আমি কেচি দিয়ে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। শুকনো এই মরিচটা আচারের সাথে খুব বেশি ভালো যায়, দেখতেও ভালো লাগে। আমকে নাড়ার সময় অবশ্যই খুন্তিকে সাইড থেকে ঢুকিয়ে নাড়তে হবে। আমকে যেহেতু আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে কিন্তু আম কিছুটা শক্ত হয় এবং কষগুলোও বের হয়ে যায়। তো শেষ পর্যায়ের কাছাকাছি এসে আমি দিয়ে দিচ্ছি টালা পাঁচফোড়ন পাউডার। আমি দিয়েছি 2 টেবিল চামচের মতো। আচার বলতে আমরা বুঝে থাকি সাধারণত মশলা, এজন্য আচারে মশলাটা একটু বাড়িয়ে দিতে হয়। আর পাঁচফোড়ন হচ্ছে আচারের সবচেয়ে বড় মশলা। কেউ চাইলে শুধুমাত্র পাঁচফোড়ন এবং মরিচ পাউডার, লবণ দিয়েও খুব মজার আচার তৈরি করে নিতে পারেন।
এবার।
এ পর্যায়ে এসে আচারের সাথে আমি অ্যাড করছি 3 চামচ লবণ। এভাবে আচারটাকে আমি আরও 5-6 মিনিটের মতো রান্না করে নিব। এভাবে আমি আরও 5 থেকে 6 মিনিট আচারকে রান্না করতে থাকব। আর এরই মধ্যে আমার চিনিটা হয়ে যাবে অনেকটাই শিরার মতো। দেখতেই পাচ্ছেন চিনিটাও লাল হয়ে গিয়েছে মরিচের সাথে সাথে, খুব সুন্দর একটা কালার তৈরি হয়েছে। একদম শেষ পর্যায়ে এসে দিয়ে দিব সিরকা 2 টেবিল চামচ, কারণ সিরকা আচারকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে সাহায্য করে। আমার মতে সিরকার পাশাপাশি চিনি দিয়ে যে শিরাটা তৈরি হয়, এই শিরাটাও কিন্তু আচারকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণে সহায়তা করে। 1 কেজি আচারের জন্য 2 টেবিল চামচ সিরকা একদমই যথেষ্ট। নর্মাল ফ্রিজে এই আচারটাকে 1 বছরেরও বেশি সময় ধরে রাখা যাবে। আর যদি আমি নর্মালি নিচে রাখি তাহলে 7-8 মাসের মতো থাকবে। এবং মাঝে মধ্যে আচারকে রোদে দেওয়াই ভালো, রোদে দিলে কিন্তু আচারের স্বাদ বেড়ে যায়। চুলার উপরে এই আচারটা আমি 18 থেকে 20 মিনিটের মতো রান্না করেছি। তো এবার আমার আচার ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে। আচারটা একদম লালচে কালারের হয়ে গিয়েছে, একদমই ভাঙেনি। আমের এই আচার অবশ্যই রাখতে হবে কাঁচের বয়মে। চলুন তাহলে এবার একটা প্লেটে কিছুটা বেড়ে দেখাই কেমন হয়েছে। আচারটা খেতে হয়েছে অনেক বেশি টেস্টি। আমি বলবো আপনারাও আমার মতো এবছরের আচার ঠিক এভাবে তৈরি করে ফেলুন, দেখবেন অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন।